ভয় নেই ডর নেই, মনে রাখো বিশ্বাস, যুক্তরাজ্যের কাছে বাংলাদেশ হেরেও শেষ হয়নি এখনো নিঃশ্বাস। ঠিক নাকি?
কথা ঠিক,
কারণ গতকালকে ছয় ছয় চব্বিশ যে অঘটনটা ঘটিয়েছে এবার টি-টোয়েন্টি বিশ্বকাপে, সেটা বলার অবকাশ রাখে না। আপনি কি লক্ষ্য করেছেন, পাকিস্তানের মতো এক শক্তিশালী টিম কিন্তু যুক্তরাজ্যের কাছে সুপার ওভারে গড়িয়েছে এবং সুপার ওভারে গিয়ে যুক্তরাজ্য করে আঠারো রান, পাকিস্তান করে তেরো রান, অর্থাৎ পাঁচ পাঁচ রানে পাকিস্তান হেরে বিশ্বের ইতিহাসে একটা রেকর্ড গড়েছে। সুতরাং ও দামাল ছেলেরা, তোমরা ভয় করো না, তোমাদের ভয়ের কোনো কারণ নেই। বাংলাদেশ যদি চ্যাম্পিয়ন হয়, তোমরা হবে তার রানার্স আপ, because তোমরা আগে হেরেছ, পাকিস্তান পরে হেরেছে। বাংলাদেশ যদি চ্যাম্পিয়নের স্বপ্ন দেখে, তোমরা ফাইনালে রানার্স আপের স্বপ্ন দেখতে পারো। কথা ঠিক কি না?
কথা ঠিক, ঠিক, অবশ্যই।
ঠিক তো? ঠিক তো? তাহলে বাংলাদেশের মায়ের দোয়া ক্রিকেট টিমের জন্য আপনি কিছু বলে যান।
বলেন স্যার, আপনি বলেন।
আমাকেই বলার কথা বলছে, আমি তো সব কিছু বললামই। তবে দামাল ছেলেরা ভয় নাই, কিন্তু আমরা সাথে আছি, আমরা সাথে আছি। এই যে আগামী আট ছয় চব্বিশ তথা শনিবারের দিন তোমরা মাঠে নামতেছ, কার সাথে? বিধ্বস্ত শ্রীলঙ্কার সাথে। দেশ কোনো একটা সময় বিধ্বস্ত হলেও তারা কিন্তু ক্রিকেটের জগতে ধ্বংস হয়নি, তারা কিন্তু দাগ কেটে যাচ্ছে। সেই শক্তিশালী শ্রীলঙ্কার সাথে তোমরা মাঠে নেমে তোমরা জয়লাভ করে তোমরা দেখিয়ে দিবা, ঠিক তোমরা টি-টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালের জন্য প্রস্তুত আছো। ঠিক ঠিক, ওকে। তো হয়ে যাক, কোনো প্রবলেম নাই, কোনো সমস্যা নেই, আমরা আছি তোমাদের সাথে।
দেড়শো দেড়শো উপরে দেড়শো।
আমাদের দোয়া, ও তোমরা তো আর আমাদের কাছ থেকে দোয়া চাও না, দোয়ার দরকারও নেই, কারণ তোমরা এখন প্রত্যাশা করছো মায়ের দোয়া, মায়ের দোয়া টিম।
মায়ের দোয়া রয়েছে।
ওকে।